পররাষ্ট্র সচিব জসীম উদ্দীন জানিয়েছেন, ১৯৭১ সালে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে। পাকিস্তান এ বিষয়ে আলোচনা করবে বলে আশ্বস্ত করেছে। বৃহস্পতিবার Bangladesh সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র সচিব জানান, দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেয়ার বিষয়ে একমত Bangladesh ও পাকিস্তান। তবে সম্পর্ক শক্ত ভিতের উপর দাঁড় করাতে অতীতের বিষয়গুলো সমাধানের বিকল্প নেই।
সম্প্রতি Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর বন্ধুত্বপূর্ণ ও কার্যকরী দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তুলতে নতুন করে উদ্যোগ নিচ্ছে পাকিস্তান। ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতামূলক সম্পর্ক প্রতিষ্ঠায় আগ্রহী Bangladesh ও। এরই ধারাবাহিকতায় দীর্ঘ ১৫ বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে অংশ নিতে বুধবার ঢাকায় আসেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। বৃহস্পতিবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ফরেন অফিস কনসালটেশন বৈঠক করেন Bangladesh ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব। বৈঠকে গুরুত্ব পায় দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, আঞ্চলিক নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, বিমান যোগাযোগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। বৈঠক শেষে ঢাকায় এসে ভালো লাগছে মন্তব্য করলেও আনুষ্ঠানিকভাবে ব্রিফ করেননি পাক পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে Bangladesh এর পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন জানান, ৭১-এ গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলা হয়েছে। সেই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব সময়ের সম্পদের হিসাবে $৪,০০০ মিলিয়ন ক্ষতিপূরণ চেয়েছে Bangladesh. পররাষ্ট্র সচিব জানান, দুই দিনের সফরে ২৭ এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ঢাকায় আসবেন। সে সময় বেশ কিছু চুক্তি সই হতে পারে। শিগগিরই দুদেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু হবে বলেও আশা জানান তিনি। এদিন বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন Bangladesh সফররত আমনা বালুচ। বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।